আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Prince Khan Review. আশা করি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আজকের রেসিপিটা কি হবে, গুড়া মাছের চচ্চড়ি, তাও আলু টমেটো দিয়ে, ওয়াও সেই রকম হবে। তো লুকিংটা খুবই সুন্দর আসছে, দেখেও বুঝতে পারছেন। যাদের যারা খেতে পছন্দ করেন অবশ্যই রেসিপিটা দেখবেন। তো আমি এই প্যানে করেই রান্না করব, তাই এই প্যানের ভিতরেই আমি সব কিছু দিয়ে দেব। এখানে প্রায় তিন চারটা পেঁয়াজ কুচি দিয়েছি, চার পাঁচটা হচ্ছে কাঁচামরিচ, আর হচ্ছে বড় একটা টমেটো আছে, টমেটো কুচি করে নিয়েছি, দুইটা ছোট সাইজের আলু কুচি করে দিয়েছি, আর হচ্ছে দিচ্ছি লবণ, লবণটা পরিমাণ মতোই দিচ্ছি। তো হলুদ হাফ চামচের মতো, মরিচের গুঁড়াও প্রায় হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ, আর জিরা রসুন বাটা দেড় চামচ দিয়েছি, আর হচ্ছে আদা বাটা দিয়েছি হাফ চামচ। তো আমার মতে এই গুঁড়া মাছে আদা বাটাটা না দেওয়াই ভালো। আর এই হচ্ছে guramach, দুশো গ্রাম আছে, একেবারে ধুয়ে আমি ক্লিন করে নিয়েছি। গুঁড়া মাছে অনেক ময়লা থাকে, তো আমি ক্লিন করে নিয়েছি। তো এখন সবগুলো আমি হাতে আমি ঝাঁকা নাকা একটা মাখা দিয়ে নেব। সব মশলার সাথে সব কিছু একেবারে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা মানে ভাবে মেখে নিয়েছি যাতে মশলাটুকু ভালো করে মিশে যায়। আর এখন দিয়ে দিচ্ছি guramach, আর তেল দিয়ে দিচ্ছি। তো এখন খুব আলতো করে আমি হাতে মেখে নিব। আগে দিয়েছি ঝাঁকা নাকা, এবার হবে আলতো করে মাখা, কারণ এখানে ঝাঁকা নাকা মাখা দিলে একেবারে মাছ আমার গলে ভর্তা হয়ে যাবে, তো মাছের কোনো চিহ্নই খুঁজে পাবো না। সো খুব কেয়ারফুলি এখানে আমি মেখে নিচ্ছি। মাখানো হয়ে গেছে, দিয়ে দেবো হচ্ছে পানি। পানি দিয়েছি প্রায় দেড় কাপের মতো, কারণ আমি এখানে কোনো ঝোল ঝোল রাখবো না, একেবারেই মাখা মাখা থাকবে সেরকম রান্না করব, এই কারণে পানিটাও কম দিয়েছি। তো সব কিছু দিয়ে আমি আবারও একটু মিশিয়ে দিচ্ছি। তো এখন চুলায় গ্যাস অন করে দিব, আর প্যানটা এভাবে আমি ধরে নিয়ে চুলার উপর বসিয়ে দিব। এই ধনে পাতা আমি লাস্টে দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। প্রায় পাঁচ সাত মিনিট পরে দেখুন কি অবস্থা, সুন্দর, খুবই সুন্দর লাগছে। আর যারা guramach পছন্দ করেন তাদের তো একেবারেই অবস্থা খারাপ দেখেই, আমারও খুব পছন্দ। তো অনেকদিন ধরে এই রেসিপিটা শেয়ার করব দেব ভেবেছি, কিন্তু আসলে সময়ের অভাবে পারি না, আমি এমনিতেই খুব বিজি থাকি। তো এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আর প্রায় আমি তিন চার মিনিট জাস্ট রান্না করব। তো অল্প করে পাতা দিয়েছি, আমাদের বাসায় সবাই আবার ধনিয়া পাতা খায় না, তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি।
প্রায় চার মিনিট পর দেখুন পাতাগুলো একেবারে মিশে গেছে আর পানিও একেবারে শুকিয়ে গেছে, যেটুকু আছে তেলের উপরে ভাজা ভাজা হচ্ছে। আমি কিন্তু খুন্তি দিয়ে না নেড়ে চেড়ে দেই নাই, কারণ নাড়াচাড়া দিলে একেবারে ভেঙে চুরে যাবে, যার কারণে জাস্ট আমি এই হাতলটা ধরে আমি একটু ঝাঁকিয়ে দিয়েছি যাতে ভালো করে মিশে যায়। তো আমি লাস্টে দেখাচ্ছি একটু, দেখুন একেবারেই কোনো পানি নেই, জাস্ট শুধু তেল তেল আছে। রান্না হয়ে গেছে, এখন আমি খেয়ে নেব। খাওয়ার জন্য একেবারে পেটের ভেতর ইঁদুর দৌড়াচ্ছে। তো প্লেটে ভাত নিয়ে নিচ্ছি, আর প্রিন্সের বাবাও বাসায় চলে আসছে। তো এখন আমরা খেয়ে নেব একেবারে গরম গরম। তো আমি এখন মাছ নিয়ে নিচ্ছি। সত্যি দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও সত্যি অসাধারণ হয়েছে। যদি আপনাদের ভালো লাগে ভিডিওটি তো একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ভিডিওগুলো একটু বেশি বেশি করে দেখবেন। তো আর দেরি সহ্য করা যাচ্ছে না, বিসমিল্লাহ বলে মুখে তুলে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।